নমস্কার বন্ধুরা, আমি বৌমনি আর আপনারা দেখছেন Bou Monir Rannaghar। আজকের আমরা শিখব একেবারে সহজ ও ঘরোয়া স্বাদে শুষনি শাক ভাজা। এটি স্বাদে যেমন মজাদার তেমনি স্বাস্থ্যকরও। চলুন দেখে নিই কীভাবে বানানো যায়। প্রথমেই মাঠ থেকে শাক তুলে নিয়ে এসেছি, পরিষ্কার করে ধুয়ে নিয়ে কুচি কুচি করে কেটে নেব। শাক আমার কাটা হয়ে গেছে। আর এই শাকটা ভাজার জন্য আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, কালো জিরে, হলুদ, তেল। কড়ায় তেল দিয়েছি, শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়েছি। আমি রসুন কুচিটাও এতে দিয়ে দেব, নাড়তে থাকবো। আর এই হলুদ, একটু গুঁড়ো হলুদ আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। দিলে শাকের সঙ্গে পুরো শাকটার সঙ্গে মিশতে সুবিধা হবে। আর পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। আমি এবার নেড়ে চেড়ে শাকটা তুলে দেব আর স্বাদ মতো লবণ দিয়ে ঢেকে দেব। এই সময় আমাদের গ্রামে মাঠে ধান উঠে গেছে, প্রায় প্রত্যেকটা মাঠে এই শাক ভর্তি হয়ে আছে। বন্ধুরা, এই শাক তোমরা বাজার থেকে কিনেও নিতে পারো, নিয়ে রান্না করতে পারো। এই শাকটা কত যে উপকারী তা হয়তো আমাদের জানা নেই। এই শাকের মধ্যে vitamin B, B one, B twelve, A, C ও তাপ শক্তি রয়েছে। ত্বক ভালো রাখতে সাহায্য করে, চুল পড়ার সমস্যাও কমে যায় নিয়মিত খেলে। শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হজম শক্তি বৃদ্ধি করে, শরীর ঠান্ডা রাখে, দুশ্চিন্তা ও অনিদ্রা দূর করে, স্মৃতিশক্তি বৃদ্ধি করে। তাহলে আমরা বুঝতে পারলাম কত উপকারী। বন্ধুরা, এই শাকটা ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। হয়ে গেছে আমার শাক ভাজা করা। বন্ধুরা, এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আপনার পরিবারকে খাওয়ান আর তাদের থেকে প্রশংসা পান। ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজেকে সুস্থ রাখতে শুষনি শাক ভাজা খান। নমস্কার, ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য।